এই মুহূর্তে আমি আর গৈরিকা রয়েছি চন্দননগর স্ট্র্যান্ড রোডে। স্ট্র্যান্ড রোডে খুবই ভিড়। এখন টাইমটা দেখিয়ে দিই, এখন বাজে এগারোটা চোদ্দো, চোদ্দোই আগস্ট। আগামীকাল পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। তো এখানে অনেক লোকের সমাবেশ হয়েছে। তো গৈরিকা কি বলছো?
একে একে আরো আসছে, আরো আসবে।
হুম
আজকে আমরা জমায়েত কেন হয়েছে বিষয়টা নিয়ে বলার কোনো কারণ নেই, সকলেই আমরা জানি।
হুম হুম
খুব নির্মম অমানবিক একটা ঘটনা ঘটে গেছে আমাদের সমাজের একটা জঘন্য দিক উঠে এসেছে, বারবারই উঠে এসেছে, উঠে আসে। এই ঘটনাগুলোর পুনরাবৃত্তি যাতে আর না হয় তার জন্য দিকে দিকে আজকে এই ধরনের মৌনতা এবং প্রতিবাদ চলছে। আমরা কন্টেন্ট ক্রিয়েটার, আমাদের পক্ষে প্রতিবাদ জানানোর একটাই ভাষা, আমাদের কাজ বন্ধ রাখা। সেই জায়গা থেকে আমরা একদম আমরা আজকে আমাদের সমস্ত কাজ বন্ধ রেখেছি সারাদিন।
We want justice.
তোমরা কোনো রকম ভিডিও পাওনি, আগামীকালও কলকাতা ক্যানভাস ব্লগসে কোনো ভিডিও পাবে না। এই এইভাবেই এইভাবেই আমরা প্রত্যেকে যে যার মতো করে প্রতিবাদ করছি এবং আজকে আমি এখানে আমরা এসেছি আজকে সেই প্রতিবাদ জানাতে।
তো এটাই আমাদের প্রতিবাদের ভাষা। হুম তো আমরা তো রোজ কাজ বন্ধ রাখতে পারবো না, আমরা একদিনই কাজ বন্ধ রাখতে পারি। তো সেই জায়গা থেকে আজকে আমরা সমস্ত ভিডিওজ এবং কন্টেন্ট আজকের দিনের মতন বন্ধ ছিল এবং আমরা এখন এখানে কিছুক্ষণ থাকবো।
বন্ধ ছিল।
তো তারপরে আমরা যে যার মতন বাড়ি যাব। এই জমায়েত, এখানে বিশাল জনগণ জমায়েত হয়েছে। তো গৈরিকা, আগামীকাল পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস।
হ্যাঁ, স্বাধীনতা দিবস, আর তার প্রাককালে আমরা এটাই কামনা করব, আমরা মহিলারা যেন সত্যি স্বাধীনভাবে চলাফেরা করতে পারি নির্ভয়ে।
হুম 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 হুম
পশ্চিমবঙ্গের বুকে আমরা যেন যে কোনো জায়গায় যত্রতত্র, আমরা শুধু মুখে বলি একটি ছেলে একটি মেয়ে সমান, কিন্তু সেটা যেন মুখেই না থাকে, সব দিক থেকে যেন আমরা সমান অধিকার পাই, সুস্থভাবে বাঁচতে পারি যেন।
হুম একদম। আর আর তোমার যেটা সিগনেচার স্বাধীনতা দিবস উপলক্ষে দু লাইন যদি শোনাও।
পরে পরে করে দিচ্ছি, পরে করে দিচ্ছি।
এখনই করে দাও।
मेरा मुल्क मेरा देश मेरा ये वतन, शांति का उन्नति का प्यार का चमन, इसके वास्ते निधर है मेरा तन मेरा मन, ऐ वतन ऐ वतन ऐ वतन, जाने मन जाने मन।
একদম, thank you. তো এই যে দেখছেন চন্দননগর স্ট্র্যান্ড রোড, এই যে প্রচুর লোক, প্রচুর, এবং আরও ধীরে ধীরে আসছে। এখানে জমায়েতের টাইম মোটামুটি এগারোটা থেকেই, তো এগারোটা সতেরো বাজে এখন। এই যে স্ট্র্যান্ড রোড, আজকে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় এরকম জমায়েত হচ্ছে, মানুষজন তাদের মতন করে। ভালো থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।